হ্যালো গাইস, কেমন আছো? তোমাদের ছোট্ট দাস ভাই বলছি। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর যারা যারা আমাদের ভিডিও দেখতে চাও, ইউটিউব গিয়ে সঙ্গে সঙ্গে সাথে সাথে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর ওই দেখো কে
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সবাই অনেক ভালো আছি। তো দেরি না করে তাড়াতাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও যদি আমাদের ভিডিও ইউটিউবে দেখতে চাও। টাটা।
টাটা দেবা না, কথা আছে মধ্যে ওতে শোনা যাচ্ছে কিছু? কিছু শুনতে পাচ্ছিস? এই সাথে আসছি রে, ওই সাথে খালি আমি যাই, এই সাথে কোনো সময় তো আসো না। হ্যাঁ, এই সাথে আসো।
তুমিও তো সাথে আসো না, তার বেলা তুমিও তো আসো না।
হ্যাঁ না আমি যাই না বন্ধুরা, যাই নাই। কয়বার কিছু বলো ওকে ছাদে, ওদের ছাদে। হ্যাঁ
দিবস হবে নাকি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আমাদের ইউটিউব চ্যানেলটা।
করে দাও, করে দাও বন্ধুরা, একটু ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও। দেখো প্রোফাইলের নিচে লিঙ্ক দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেলের একটা ভিডিও শেয়ার করেছি, ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো।